সবাই কেমন আছেন? লাইভে আশা করি আমার সাথে সবাই থাকবে। আসুন সবাই, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম। সবাই মনে হয় কাজে ব্যস্ত। অনেকক্ষণ হয়ে গেল, কোনো বন্ধুই নেই আমার লাইভে। যদি আমি হঠাৎ করে চলে এসেছি লাইভে, কাউকে না জানিয়ে। আসলে ভালো লাগছিল না, আর হাতে কাজও তেমন নেই, ভাবলাম লাইভ করি, তাই চলে আসলাম। মনে হয় আমার মতো সবাই এত মানে বিজি যে লাইভে অংশগ্রহণ করতে পারছে না। মনে হয় আমারই কাজ নেই শুধু। আসলে আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম, তাই সব কাজ শেষ করে নিয়েছি, আর এখন অবসর, তাই ভাবলাম একটু লাইভ করি। ওয়ালাইকুম।
কে আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম। আসলে কে যেন এসেছিল, আবার চলেও গিয়েছে। আসসালামু আলাইকুম। একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন। কে আছেন আপনা ভাইয়া অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে কোনো কাজ নেই, তাই ভাবলাম একটু লাইভ।